প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সবাইকে আমি যে ভিডিওটি দেখাচ্ছি আজকে সেগুলো হচ্ছে লিচু চারা। যে লিচু চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোতে অলরেডি ফুল চলে আসছে। আমরা বগুড়া নার্সারির পক্ষ থেকে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই লিচুর চারাগুলো পাঠিয়ে থাকি। এবং কেউ যদি মনে করেন যে আমার বাগানে আসে যে চারাগুলো নেবেন, অবশ্যই আমরা তাদেরকেও দিতে পারবো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বাগানে দেখুন কত পরিমাণ লিচু চারা আছে এখানে, আপনারা খুব ভালোভাবে দেখতে পারবেন যে আশেপাশে যে চারাগুলো দেখতেছেন সব আমার। এই চারাগুলো অনেক রকমের আছে। এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে চায়না 3 লিচু চারা, এবং পাশে আছে বম্বে আছে, মাদ্রাস আছে। তা চায়না 3 লিচু চারা দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল আছে। ভাই ভালোভাবে একটু দেখান, প্রত্যেকটা চারা গাছে ফুল চলে আসছে। এগুলো যদি আপনারা লাগাতে পারেন এইবারই আপনারা লিচু খাইতে পারবেন, বাজার থেকে লিচু কিনে খেতে হবে না, আপনি নিজের গাছের লিচু খেতে পারবেন। এই লিচুগুলো অনেক সুস্বাদু। ভাইয়া দেখেন এই যে গাছটা দেখুন, এক একটা গাছের উচ্চতা প্রায় 6 ফিট, 7 ফিট, 5.5 ফিট। এই দেখুন এই গাছটা কি ঝাঁকড়ালো, আপনারা লাগালে এই গাছটা হবে, কোনো সমস্যা নাই। আর আপনারা কখনো কুশি পাতা যে লিচু চারাগুলোতে যেগুলো মানে নতুন পাতা আছে, যেমন এই গাছটা, এই গাছের মতো গাছ কেউ যদি দেয় আপনারা নেবেন না, কারণ এগুলো লাগালে হয়তো বাঁচবে না, গ্যারান্টি নাই। তবে এরকম গাছ যদি নেন, এই যে দেখুন এখানে দেখা যাচ্ছে যে ফুল আসছে, কোনো কুশি পাতা নাই। এই গাছগুলো লাগালে অবশ্যই গাছগুলো হবে সুন্দরভাবে, এগুলো লাগাতে পারবেন, এগুলো মারা যাবে না, এগুলো গ্যারান্টি। এগুলো লাগালে দেখেন কতগুলো লিচু ফুল চলে আসছে। এগুলোতে যদি প্রত্যেকটা লিচু যদি ধরে তা অবশ্যই আপনাদের বাইরে থেকে কোনো লিচু কিনতে হবে না। তা যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর একবার দেখুন এই পাশে কয়েকটা গাছ দেখায় আপনাদের, আপনারা যে মাপের নেবেন আমি ওই মাপেরই চারা দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এই যে দেখুন, এই দেখুন, আপনারা যদি বলেন যে ভাইয়া ফুল ছাড়া চারা নেবো, অবশ্যই দেওয়া যাবে। এই দেখুন এই গাছটায় ফুল নাই, এই গাছটা লাগালে অবশ্যই হবে, কোনো সমস্যা নাই। দেখুন গাছটার কত হাইট। তো যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর যদি বলেন আসে নেব তাহলে আমার এখানে আসতে পারেন। আসসালামু আলাইকুম।